নমস্কার, জিনিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা ইলিশের সর্ষে পোস্ত। আমি মাছগুলোকে ভালো করে কিন্তু কেটে ধুয়ে বেছে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হলে ওর মধ্যে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দেব কালো জিরের ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে দেব একটা গোটা টমেটো আমি কেটে রেখেছি, সেটা দিয়ে ভালো করে এখন টমেটোকে গলিয়ে নেব। নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে এটা ফুটে গেলে আগে থেকে যে সর্ষে আর পোস্তটা গুলে রেখেছি সেটা এর মধ্যে আমি দিয়ে দেব। এটা দেওয়ার পরে একটু ফোটার পরেই আমি দিয়ে দেব যে মাছগুলো আছে, আমি কিন্তু মাছগুলো ভাজিনি, কাঁচা ইলিশের হবে, ওই জন্য আমি মাছগুলো এর মধ্যে এবার দিয়ে দেব। এই যে মাছগুলোকে আমি হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম। এবার কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো সিম কমিয়ে ফুটতে দিতে হবে। আমার মাছগুলো এবারে সেদ্ধ হয়ে গেছে। আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। দিয়ে আর কিছুটা পরিমাণ ফুটিয়ে নিয়ে আমি ঢেলে নিয়েছি। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে জিনিয়া রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।